সুপ্রিয় দর্শক শ্রোতা, বগুড়া টেক চ্যানেলে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম।
আজকে আমি কথা বলবো পাইথন প্রোগ্রামিং নিয়ে। পাইথন একটা অত্যন্ত জনপ্রিয় ল্যাঙ্গুয়েজ, আপনারা এটা জেনে থাকবেন। এটা উনিশশো একানব্বই সালে পাইথন রিলিজ হয় এবং তারপরে ডে বাই ডে এটা ক্রমাগতই জনপ্রিয়তার শীর্ষে চলে যাচ্ছে এবং এর চাহিদাও অনেক। এখন কথা হলো পাইথন শিখে আপনি কি করবেন? পাইথন শিখে আপনার ওয়েব ডেভেলপমেন্ট করা যায়, সফটওয়্যার ডেভেলপমেন্ট করা যায়, আপনি মেশিন লার্নিংয়ে কাজে লাগাইতে পারবেন, ডেটা অ্যানালাইসিসে কাজে লাগাইতে পারবেন, সাইবার সিকিউরিটির জন্য কাজে লাগাইতে পারবেন। এসব নানাবিধ কারণে পাইথন অত্যন্ত জনপ্রিয়। সো ডেটা সায়েন্সের ক্ষেত্রেও কাজে লাগানো যায়। তো এখন যারা কম্পিউটার সায়েন্সে লেখাপড়া করেননি তারা পাইথন কিভাবে শিখবেন, আজকের আলোচনার বিষয়টা আমার সেখানেই সীমাবদ্ধ। সো আমি আজকে আপনাদের সাথে দুটি বই শেয়ার করব। একটা বই পাইথন প্রোগ্রামিং বেসিক আর একটা বই পাইথন প্রোগ্রামিং অ্যাডভান্স। এই বই দুটো সিস্টেক পাবলিকেশন থেকে প্রকাশ করা এবং বইটি লিখেছেন মাহবুবুর রহমান ও রাজীব আহমেদ। সো আপনারা যারা কম্পিউটার সায়েন্সে লেখাপড়া করেননি বেসিক থেকে শুরু করবেন এবং আপনার কম্পিউটারে শেখার জন্য প্রথমে আপনাকে পাইথনটা ইনস্টল করে নিতে হবে। যারা পাইথন এখনো ইনস্টল করেননি, আমার এই চ্যানেলে আর একটা ভিডিও আছে কিভাবে উইন্ডোজে পাইথন ইনস্টল করতে হয়। আমি সেই ভিডিওর লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা পাইথন ইনস্টল করা নিতে পারেন। সো পাইথন ইনস্টল করার পরে এই বইটা প্রথমে আপনারা বেসিক দিয়ে শুরু করবেন। সো বেসিক যারা একেবারেই পাইথনের নতুন, একেবারে শুরু থেকে হ্যালো ওয়ার্ল্ড প্রোগ্রাম থেকে শুরু করে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা জিনিস এই পাইথন বেসিক বইয়ে শেখানো হয়েছে। এবং বেসিকটা শেষ করার পরে আপনারা অ্যাডভান্সে চলে যাবেন এবং এখান থেকে আরও উন্নত মানের বই ইংলিশ মিডিয়ামের এগুলো বই পেতে পারেন। তবে যারা বিগিনার তারা এই দুটো বই দিয়ে আপনারা পাইথন প্রোগ্রামিং শুরু করতে পারেন এবং যেটি আপনারা এই বই থেকে স্টেপ বাই স্টেপ অনুশীলন করলে পাইথনটা খুব ভালোভাবে শিখতে পারবেন বলে আমি মনে করি। সো বেসিক্যালি পাইথনের বাংলা বই খুব কম আছে বাজারে, যেগুলো বই আছে তার মধ্যে এই বই দুটো অত্যন্ত ভালো এবং আমরা যারা বাংলা ভাষাভাষী বাংলাতে পড়ে বুঝে কিছুটা শিখতে চাই, এই বইটা তাদের জন্য অত্যন্ত উপযোগী, সময় উপযোগী বই। এবং যারা প্ল্যান বি মাথায় রাখেন, যে বিষয়েই লেখাপড়া করেন না কেন, চাকরি করেন না কেন, আপনারা যদি পাশাপাশি অন্য কোনো কিছু করতে চান, অন্য কোনো কিছু শিখতে চান, স্কিল ডেভেলপমেন্ট করতে চান, তাদের জন্য পাইথন একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় বলে আমি মনে করি। সো আমি আশা করব যারা এখনো পাইথন শেখেননি বা কোনো কিছু শিখতে চাচ্ছেন তারা নির্দ্বিধায় নিঃসন্দেহে পাইথন শিখতে পারেন এবং সম্পূর্ণ বাংলা বই দিয়ে, এবং এই বইগুলো কালেক্ট করে নিতে পারবেন। এছাড়াও আমি কমেন্টসে দিয়ে দিব এই বইগুলো অনলাইনে কোথা থেকে আপনারা কালেক্ট করতে পারেন, কিনতে পারেন এবং আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। সো আমি আশা করব এই ভিডিওটা পাইথন প্রোগ্রামিং এর সাথে, পাইথন বইয়ের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিবে।
যদি এই বইটা আপনারা ভালোভাবে পড়েন এবং অনুশীলন করেন তবে অবশ্যই আপনারা পাইথন শিখতে পারবেন। এবং শেখার কোনো শেষ নাই। পাইথনের অসংখ্য লাইব্রেরি আছে যেগুলো দ্বারা অনেক কিছু করা সম্ভব। ডেটা সায়েন্সের ক্ষেত্রে, ডেটা অ্যানালাইসিসের ক্ষেত্রে অনেক লাইব্রেরি আছে। সাইবার সিকিউরিটির জন্য পাইথন বিভিন্ন অন্যভাবে ইউজ হয়। আবার পাইথন ওয়েব ডেভেলপমেন্ট, সফটওয়্যার ডেভেলপমেন্টের ক্ষেত্রে অন্যভাবে ইউজ করতে হয়। বাট আপনাকে আগে এই বেসিক জিনিসটা শিখতে হবে। সো বেসিকের মধ্যে এই বইয়ের দুটো পার্ট, বেসিক এবং অ্যাডভান্স নামে দুটো পার্ট, এই দুটো বই শিখলে আপনার মোটামুটি বেসিক ধারণাটা পাইথনে চলে আসবে। তারপরে আপনি অ্যাডভান্স বিভিন্ন ধরনের বই, টিউটোরিয়াল দেখে আপনি শিখতে পারবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি পাইথন বইয়ের এই আলোচনা আপনাদের অনেক কাজে আসবে বলে আমি মনে করি।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা অন্যদের মাঝে শেয়ার করতে ভুলবেন না এবং মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।